গাইস, লালমাটি থেকে আর বেশি সময় অপেক্ষা করা যাচ্ছে না, কারণ বৃষ্টি হয়তো আরো জোরে আসতে পারে। আস্তে আস্তে সন্ধ্যা লেগে আসতেছে। তাই আমার সাথে যে লোকটি এসছে সেও বেশি সময় এখানে থাকতে যাচ্ছে না। তাই আর বিলম্ব না করে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। এই হচ্ছে লালমাটির, এখানে কয়টা ছবি নেওয়ার দরকার ছিল, ফটো নিতাম। নিবা? খুব সুন্দর দৃশ্য, কয়েকটা ফটো নিই আমরা এখান থেকে। নামো। এক আমরা কয়েকটি ফটো নেবো এখান থেকে। ফটো নিয়ে আমরা নতুন করে আবার শুরু করব ব্লগিং। এই যে এরা ট্রলার নিয়ে যাচ্ছে এরা, দেখো দেখো দেখো, পানিতে স্রোতে বাড়া নিয়ে চলে যাচ্ছে কিন্তু একদিকে। চলো এদিকে, এদিকে দেখি, এই যে একদিকে বাড়া নিয়ে চলে যাচ্ছে। ও, স্রোতটা কিন্তু খুব স্পিড আছে, খুবই সুন্দর দৃশ্য। এই জায়গাটা এসেছিলাম আরো আজ থেকে প্রায় এক বছর আগে। তো জায়গাটি ঠিকই আগের মতো রয়ে গেছে সবই, কিন্তু পানিটি অতিরিক্ত বেশি। আর আমি মনে করি যে নৌকায় যাওয়াটাও অনেক রিস্ক এই সময়। ঠিক ওই যে যে পানির ভিতরে যে ঘরগুলো বানায় রাখছে, এখানে এসে একবার চটপটি খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম। কিন্তু এই জায়গার ফুচকার দাম এত বেশি নিছে আমাদের কাছ থেকে, হয়তোবা এই জায়গাটা বুঝেই আর কি, এই জায়গাটার ভাড়া বুঝে সবকিছু মিলেই আর কি আমাদের কাছ থেকে বেশি নিয়েছিল। আচ্ছা, আমরা তো গেলে এইখানে উঠতে পারি রিনা, এই যে ওরা সবাই যাচ্ছে এই যে এখান দিয়ে, যাওয়া নাই?
কত জানি 100 টাকা করে নেয় না?
100 না 200 করে সঠিক জানা নেই, মানে 50 করে মাথা বসে।
মাথা প্রতি 50।
যাবো না, চলো বাসায় যাই।
বাসায় যাবা? চলো তাহলে কয়টা ফটোশুট নিয়ে নি এখান থেকে।
আবার ফটোশুট।
হেলমেটটা রাখি।
তুমি যে গেঞ্জি পরে আসছো।